এমন nx কিন্তু এখন পর্যন্ত প্যানেল ইউজ করে। যেমন দেখো এখানে কাব্য ভাই ওদিন ওর সাথে একটা র্যাঙ্ক ম্যাচ খেলছে।
পোলা মনে দাঁড়ায় আছে, ফায়ার করে না।
সাবাস অস্কার ভাই তোমার জন্য। আচ্ছা এটা তো মাইয়া ভাই,
এটা এটা মাইয়া ভাই, ক্যারেক্টার মারছে আবার।
ক্যারেক্টার স্কিল চালা দিয়ে আইছে, কি ধ্বংসাত্মক ব্যাপার স্যাপার।
এটা আবার কি ক্যারেক্টার জীবনে দেখি নাই।
ও আমার বদ্ধ কাছে।
ভাই খেলা দেখে তোমরা কি বলবে এখন তোমরাই বলো, তোমাদের গেম প্লে হাজার গুণ ভালো ওর থেকে। তো চলো দেখাই এখন সে যখন হ্যাক ইউজ করে তখন ওর গেম প্লে কেমন হয়ে যায়।
অলরেডি কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে ভাই, এবং এখানে চলে আসছে আরেকটা। ওরে ভাই, ইউএমপি ডাইরেক্ট রেড, এবং আরেকটা প্লেয়ার এটাও ফুল রেড। ওরে ভাই কি খেলে ভাই, এটা কোন ধরনের কথা যা।
তো ভাই এখন তোমরা বলো কি বুঝলা তোমরা? এখানে ওই যা মারলো একটার মধ্যে বডি শট লাগে নাই, অটোমেটিকলি মাথার মধ্যে এম চলে গেছে। আচ্ছা ভাই, যে এরকম ভাবে গেম প্লে করতে পারে যে মারলেই মাথার মধ্যে হেডশট লেগে যায়, তাহলে র্যাঙ্কের মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান মোমেন্টের মধ্যে ও এতগুলা শট মারলো, এম টেন যাইতা দিলো, তখনও কিন্তু লাল লাগাইতে পারে নাই, কারণ তখন কিন্তু সে মাল ইউজই করে নাই। ভাই এখানেই কি প্রমাণ শেষ? না, এখানেই প্রমাণ শেষ না, আরো অনেক প্রমাণ তোমাদেরকে দিব আজকে। এখানে এমন এর সাথে আমার একটা কাস্টম খেলা হয় যেখানে ওই ভুলেও হ্যাক ইউজ করেনি আমার সাথে। এন্ড দেখো এখানে ওই বডি শট মারা শুরু করে দিছে, ইউএমপি দিয়ে বডি শট মারতেছে। আর এই কাস্টমটা এক মাস আগে খেলা হয় যখন ওই কাব্যর সাথে র্যাঙ্কই খেলে নাই। তো আমার সাথে হারার পরে এরপরে কাব্যর সাথে র্যাঙ্কেও আবার বাজে রেজাল্ট করছে, পরে দেখতেছে যে প্রচুর হেড পাইতেছে, তখন আর কি ভাই, তখন মাল ইউজ করতে বাধ্য। আর এখানে ওর বান্ডিল দেখে অনেকে ভাবতে পারো যে এটা তো ফেক। ভাই আমি কি বলদ, আমি আইডি কোড চেক করে এরপর কাস্টম খেলছি। আর এখানে দেখো এই দাঁড়ায় ছিল, মাইরা দিলাম হেডশট। ওই দেখো আবার অ্যাংরি রিয়েক্ট দেয়। যাই হোক দুই রাউন্ড কিন্তু আমি এখানে জিতে গেছি। আর এখন ওই ব্যাগ দিয়ে দিবে, কারণ ওই ভালো মতো জানে ওর কাছে মাল নাই, আর আমার কাছে সাত শূন্য খাইলে তো ওর পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। তো ফার্স্ট টাইম বুঝি নাই যে ওই ব্যাগ দিছে, ভাবছিলাম নেট ইস্যু, পরে আমিও ব্যাগ দিয়ে দিলাম। দুই জিরোতে কিন্তু অলরেডি ম্যাচ উইন। এই ভিডিওটা দুই হাজার বাইশ সালের মার্চ মাসের উনত্রিশ তারিখে সে আপলোড করছে এন্ড এখানে কিন্তু তার আইডি কোড দেখা যাইতেছে। তো চলো ঘুরে আসি ফ্রি ফায়ার অফিসিয়াল সাইটে এন্ড দেখি ওর আইডি কি বাইচা আছে নাকি এলিয়েন জিনের মতো ওরও আইডি হ্যাক হয়ে গেছে। হালা কামটা কি করছে ভাই, আইডি দেখি ব্যান। কিরে এমন এই কামটা কেমনে করলি ভাই তুই? ওর আসল গেম প্লে প্যানেল ছাড়া ওর গেম প্লে তো হয় একটা হেডশটও মারতে পারে না, দশটা বুলেটও একটা হেডশট মারতে পারে না। সেটা আপনারা ওই র্যাঙ্ক ম্যাচ আর আমার সাথে ভার্সেস খেলার মধ্যেই বুঝতে পারছেন। তারপরেও কমেন্টে অনেক মানুষ দেখা যাবে যারা বলবে ওরা যদি হ্যাক ইউজ করে তারপরও আমি ওদের ফ্যান। ভাই তোমাদের কারণে ফ্রি ফায়ার কমিউনিটিটা পুরো শেষ। এখন বর্তমানে ভালো গেম প্লের কোনো দাম নাই। তোমরা আরো বেশি করে সাপোর্ট করো যখন একজন প্যানেল বা হ্যাক ইউজ করে ধরা খায়। এর কারণে কি হয়, বিভিন্ন যারা ছোট ইউজার আছে তারাও এখন প্যানেল ইউজ করে গেম প্লে করে এন্ড এভাবে করেই ফ্রি ফায়ারের পরিস্থিতি পুরো খারাপ বানায় ফেলছেন আপনারা।